প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে যদি জানাই যে নোয়াখালী সদর উপজেলার খলিমিয়ার দরজা থেকে টু লাইন যে সড়কটি চেয়ারম্যান ঘাটের দিকে গিয়েছেন সেই সড়কের স্টিল ফ্যাক্টরির সংলগ্ন আমি অবস্থান করছি। যে আমি যদি আপনাদেরকে একটা বিষয় নিশ্চিত করি যে এই টু লাইন সড়কের একেবারে আইনালাসা থেকে যদি জানাই খলিমিয়া দরজা পর্যন্ত রাস্তার দোনো সাইডে কিন্তু বিভিন্ন গর্ত হয়ে গিয়েছেন এবং ভেঙে গিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কুল হয়ে গিয়েছেন ভিতরে। আসলে রাত যারা গাড়ি চালান বা দিনে যারা গাড়ি চালান, দয়া করে সম্মানিত চালক ভাইয়েরা আপনারা একটু খেয়াল করে গাড়ি চালাবেন। কারণ হচ্ছে কোনো প্রকারে যদি গর্তের ভিতরে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে কিন্তু আসলেই খুবই বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ভয়াবহ অবস্থা এবং রাস্তার উপরে কিন্তু ঢালাইটা দেখা যাচ্ছে, পিচ ঢালাইটা দেখা যাচ্ছে, কিন্তু ভিতর থেকে কিন্তু আসলে মাটি সরে কিন্তু পোল হয়ে গিয়েছে। আমি যদি আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন দর্শক, আইনালাসা থেকে একেবারে রাস্তার ডাইন সাইড এবং বাম সাইড দোনো সাইডেই কিন্তু এইভাবে গর্ত আছে। আপনারা যারা রাত বিরাত গাড়ি চালান দয়া করে একটু সতর্কভাবে গাড়ি চালাবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার আইনালাসার উত্তর পাশে স্টিল ফ্যাক্টরি সংলগ্ন থেকে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sobuj TV ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Sobuj TV পেজকে ফলো দিয়ে রাখবেন।